আসসালামু আলাইকুম রহমত উল্লাহি ববারাকাত আজকের অষ্টম সৎ আমরা বিশ নম্বর সুক্ষ্ম ভ্রান্ত আঁকি দাটা আমরা আলোচনা করব ইনশাআল্লাহ আজকে বিশ নম্বরে যেই আলোচনাটা করব সুক্ষ ভ্রান্ত আঁকিদা সম্পর্কে এই আঁকি হলো হল বেলায়েত সম্পর্কে মানে কি আপনারা বলেন তো দেখি মানে কি নামটা শুনেন নাই কোনো দিন বেলায়েত মানে অলি আর ডাইরেক্ট কথা সোজা কথা হলো অলি অলি হওয়া অলি তো চিনেন জি বাংলাদেশ তো অলির দেশ ও একবারে পথে ঘাটে রাস্তাঘাটে প্রত্যেক গলিতে গলিতে রাস্তা রাস্তাঘাটে অলি আর অলি অলি আর অলি খালি অলির দেশ তো সুতরাং এই দেশে অলি না চিনলে আর কারা চিনবে অলি কিন্তু আরব দেশে অলির দেশ না আরব দেশে কিন্তু অলি খুঁজে পাবেন না আপনি কোনো রাস্তাঘাটে কোনো জায়গা দিয়ে কোনো অলির কবর মাজার দরবারও নাই কোনো অলির জীবিত অলিরও দরবার নাই মৃত অলিরও কোনো দরবার নাই। আবার কোনো সাহেবও নাই ওরা আরব দুনিয়াতে কোনো ফির সাহেব কোন অলি কোনো মাজার এগুলো আরব নাই তা না চিনার কথা আমরা তো দেশে জন্মগ্রহণ করেছি আমাদের দেশের অলিতে গলিতে রাস্তাঘাটে কোনোখান দি জীবিত অলি কোনোখান দি মৃত অলি এই অলিতে ভরপুর বাংলাদেশ কি বলেন সুতরাং আমাদের কাছে এটা সবচেয়ে বহুল প্রচলিত এবং পরিচিত এই অলি হওয়ার যেই পদ্ধতি এটার নাম বেলায়েত অলি বেলায়েত থেকে অলি বেলায়েত মানে ওলি হওয়ার পদ্ধতি মানে অলি হওয়ার কয় যে উনি এখন বেলায়েতের রাস্তায় হাঁটতেছেন মানে উনি এখন অলি হওয়ার পথে আছেন। কিছুদিন পরে উনি অলি এ কামেল হয়ে যাবেন এখন উনি অলি হওয়ার পথে হাঁটতেছেন বেলায়েতের পথে হাঁটতেছেন তরিকতের পথে হাঁটতেছেন এই তরিকতার কথা হাঁটতে হাঁটতে উনি এক সময় ওলিয়ে কামেল নাক হবেন না মানে অসম্পূর্ণ না কামাল মানে একেবারে পরিপূর্ণ ওলিয়ে তিনি রূপান্তর হবেন তাহলে এই অলি সম্পর্কে ভ্রান্ত সূক্ষ্ম আকিদা এটাই আজকের আলোচনার বিষয় তো বলে ওলি সম্পর্কে আবার ভ্রান্ত আকিদাটা কি প্রথমে বলেনি যে কথাটা ভূমিকায় প্রথম বলছি তা আরব দুনিয়াতে জীবিত অলিও মৃত ওলিও নাই আর এই দেশে জীবিত অলি অলি বরফুর তাহলে আরব দেশের মুসলিমেরা বা আরব দেশের ওলামায় কারাম কোরআন হাদিস বুঝছে কি বুঝে নাই তা যদি তারা কোরআন হাদিস বুঝেন তো তাদের দেশে অলি নাই কেন তাদের পুরা খালি সৌদি আরব না মানে সৌদি আরব কাতার কুয়েত বাহরাইন এই যে মধ্যপ্রাচ্যে যতগুলো আরব দেশ আছে এই দেশগুলোতে খুঁজে দেখেন কোথাও কোনো জীবিত অলিও নেই মৃত অলিও নেই এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে যে এই জায়গায় একজন ওলিয়ে কামেল আছে উনি সবার হাদিয়া নজর নামাজ মান্ন সব গ্রহণ করেন সবারই বায়াত করান মুরিদ বানান সিস্তিয়া কাদেরিয়া নক্সবন্দিয়া মোজাদ্দে দিয়া সোহরাওয়া সব সপ্তরিকার মোকাম্মেল ফিরে কামেল ফিরে মোকাম্মেল এইরকম কোনো একজন পুরা আরব দুনিয়াতে দেখছেন বা শুনছেন কখনো কি আপনার শুনছেন বলেন না শুনে তো শুনছেন তো তাহলে নাই কেন সেখানে আর আমাদের এখানে কেন এত ভরপুর কে ভুল করতেছে তারা ভুল করলো না আমরা ভুল করতেছি এইটাই আলোচনার বিষয় যে আসলে কারা ভুল করলো তারা ভুলের মধ্যে আছে না আমরা আছে এটা কোরআন হাদিসের দৃষ্টিতে তারাও মধ্যে থাকতে পারে সৌদি সব যে সঠিক তা করলে না আরবেরও ভুল করতে পারে সৌদি আরব বিশ্বকাপ ফুটবল খেলতে গেছে তো এটা কি সৌদি আরব খেলতে গেছে কি জায়জ হয়ে গেছে তারা হারাম কাজ করতে পারে না গুনার কাজ করতে পারে না আরো কত গুনার কাজ তারা করে তারা করলে সব দলিল না কিন্তু এখন কথা হলো পুরা একটা মুসলিম বিশাল অংশ এটা থেকে মুক্ত ভ্রান্ত সুফিবাদ থেকে মুক্ত আর আমরা সুফিবাদে ডুবে আছি তাহলে কোনটা ঠিক বা কোনটা বেঠিক এটা কোরআন সুবনের দৃষ্টিতে আমরা একটু আলোচনা করা দরকার কোরআনে কারিমে আল্লাহ রব্বুল্লাহ আলমিন অলিকে ভাগে বাক করছেন অলিকে আল্লাহ রব্লা আলমিন অলি মানে কি বন্ধু বেলায়েত বেলায়েতকে আল্লাহরুল আলমীন দুই ভাগে বাক করছে এক বাঘের নাম বেলায়েতে রহমান ইয়াহ আর এক বাঘের নাম বেলায়েতে শান আল্লাহ রব্বুল আলমিন বেলায়েতকে দুই ভাগে বাক করছেন এক বাঘের নাম বেলায়েতে রহমান ইয়াহ মানে রহমানের সাথে বেলায়েত রহমানের সাথে বন্ধুত্ব আরেকটা হলো আল বেলায়াত সায়তান ইয়া শয়তানের সাথে বেলায়েত শয়তানের সাথে বন্ধুত্ব রহমানের সাথে যে বেলায়েত এই বেলায়েতের মাধ্যম হল ওহি এই বেলায়েতের মাধ্যম ওহি তবে ওহিটাও দুই দিক থেকে আসে বেলায়েতের মাধ্যম ওহি তবে ওহি দুই দিক থেকে আসে একটা ওহি আল্লাহ রব্বুল্লাহ আলমিনের পক্ষ থেকে আসে আরেকটা ওহি শয়তানের পক্ষ থেকেও আসে তাহলে যারা শয়তানের ওলি তাদের কাছে শয়তান ওহি করে যারা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের অলি তাদের কাছে আল্লাহ রবাহ আলমিন যে ওহি কোরআন আর সহি হাদিস নাজিল করছেন সেইটা তাদের সম্বল মানে বেলায়তে রহমানিয়ার ভিত্তি হলো কোরআনে কারিম আর সহি হাদিসের উপরে আর বেলায়েতে শয়তানিয়ার বৃত্তি হল শয়তান গোপনে গোপনে বাতেনি বাতেনি পদ্ধতিতে বিভিন্ন ধরনের ভ্রান্ত আকেইদা তাদের ভিতরে ঢুকাই দেয় এই জন্য কোরআন কেরমের আয়াতগুলোতে আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই বেলায়েতকে দুই ভাগে ভাগ করছেন আল্লাহ সুবান কোরআন কারিমে সুরাল বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে কারিমে ঘোষণা দিয়েছেন আল্লাহ আলিগুল্লা দিন আমানু ইউখরিজুহুম মিনাজ জুলমাতি ইলাল নূর আমানু আল্লাহ রাব্বুল আলামিন জমিনে যত ইমানদার আছে যত মুমিন আছে এই সকল মুমিনদের বন্ধু মুমিনদের ওয়ালি সুবহানাল্লাহ যত ইমানদার জমিনে আছে সে বাংলাদেশে হোক আরবে হোক আমেরিকা হোক অস্ট্রেলিয়া হোক যেখানেই যত আল্লা আছে ইমানওয়ালা যত মানুষ জমিনে আছে নারী পুরুষ সবাই ইমানওয়ালা শর্ত হলো কি হইল ইমানওয়ালা যত মানুষ আল্লাহর জমিনে আছে সবাই আল্লাহর কি অলি তাহলে আপনারা এখানে কে কে অলি আছেন দেখি অনেকে হাত তোলা নাই দেখি কারা কারা অলি আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে আল্লাহর সাথে বন্ধুত্বটা আরো গভীর করার আল্লাহ তৌফিক অফিক দান এখন বন্ধুত্ব আছে তবে এটা এখনো এত গভীর না হালকা হালকা কারণ আমাদের ইমান দুর্বল আমাদের ইমানটা যত বাড়বে তত বন্ধুত্ব কি হবে বাড়বে আল্লাহ পাক সে ইমান বাড়ানোর বন্ধুত্ব বাড়ানোর আল্লাহ পাক তো দান করুন আমিন আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহুল্লা আমানু আল্লাহ রব আলিন সকল ইমানদারদের ওয়ালি বন্ধু এই বন্ধুত্বের কারণে আল্লাহ কি করেন বন্ধু প্রমাণিত হয় কোন সময় বিপদের সময় সুখের সময় সবাই বন্ধু না আমাদের বাংলা ভাষায় বলে না যে সুখের দিনে সবাইকে পাওয়া যায় বিপদে পড়লে বিপদে বন্ধুর পরিচয় বিপদে পড়লে বন্ধু বোঝা যায় তা আল্লাহ বান্দার বন্ধু ইমানদারের বন্ধু তো বন্ধু হয় আল্লাহ কি কাজটা করেন দেখেন আল্লাহ রব্বাল আলমিন সাথে সাথে বর্ণনা করে দিচ্ছেন আল্লাহর আলমিন এই বন্ধুদেরকে কারণ আল্লাহর বন্ধুরা যদি অন্ধকারে চলি যায় আল্লাহ যদি চুপ করে থাকে কিছু না করে তো বন্ধুত্ব হইল এই এজন্য আল্লাপাক বান্দা যখন বিপদে পড়ে মুসিবতে পড়ে মুসিবতটা হলো বান্দার সবচেয়ে বড় মুসিবত বান্দা যখন জুলুমাতের দিকে অন্ধকারের দিকে যাবে জুলুমটা কি বান্দা যখন শিরিক করবে সবচেয়ে বড় বিপদে পড়ে যায় জুলুমাত বান্দা যখন গুনা করে কবিরা গুনা করে এটা জুলুম তাহলে বান্দা শিরিক করলে বান্দা কবিরা গুনা করলে এই ইউখরিজুহুম মিনাজ জুলুমাতে এলা নূর আল্লাফাক ইমানদারের সাথে বন্ধুত্ব করার কারণে ঈমানদারদেরকে আল্লাপাক অন্ধকার থেকে বের করে নুরের দিকে নিয়ে যান সোহা তাহলে এখানে বোঝা গেল জমিনে ইমানদাররা কার অলি আল্লাহরব্লাহ আলামিনরলি আবার দেখেন সুরা আল আনামের একশো একুশ নম্বর আয়া ওয়া ইন সায়া ইলা আউলিয়া হিমলিউজা ওয়া ইন আত আতমোহম ইন্নাকুম্লাম শিৰিকো আল্লাহর বোলা মিন বনান ওয়া ইন না সায়াতিনা শয়তান লায়ুহ না করে কৰে শয়তান কি করে ওহি করে। তাহলে অহি আল্লাহৰ পক্ষ থেকেও আছে আমার শয়তানের দিক থেকেও আছে কাদেরকে শয়তান অহি কৰে ইলা আউলিয়া ইহিম শয়তানের আউলিয়া বন্ধু যারা শয়তানের জমিনে বন্ধু আছে আল্লাহর যেমন বন্ধু আছে শয়তানেরও বন্ধু আছে শয়তান বন্ধু আর না বরং শয়তানের বন্ধু আরো বেশি আল্লাহ রব্বুল্লাহ আলমিনের বন্ধুর চাইতে শয়তানের বন্ধুর সংখ্যা বেশি সে বিশাল কোটি কোটি বন্ধু নিয়ে চলে জমিনে সে কিন্তু এমনি চলে নাই শয়তান তো সেই বন্ধুত্বের পরিচয়টা সে কিভাবে দেয় সেই তাদের বন্ধুদের কাছে শয়তানের বন্ধুদের কাছে আউলিয়াদের কাছে সেও কিছু ওহি পাঠায় সে ওহিটা কি বাতেনি বাতেনি মানে আল্লাহ যে ওহি পাঠায় এটা জাহেরি আল্লাহর ওহিটা কোরআনের মধ্যে আছে সব আছে কোরআনে কারিমে যত আয়াত আছে সব আমাদের সামনে আছে আছে না এটা হলো জাহেরি ওহি নবী সাল্লা সাল্লামের হাদিসগুলো সহি হাদিস আমাদের কাছে আছে না এগুলা ওহি তাহলে আল্লাহ রহিগুলো আমাদের কাছে স্পষ্ট কিন্তু শয়তানের ওহিগুলো এরকম দেখা যাবে না এগুলো সব বাতেনি এগুলো সিনা সিনা যায় এগুলো কিন্তু কিতাবে নাই এগুলো সিনা ফাঁস করে সিনা সিনে লাগে এবং শয়তান এগুলো ভিতরে ঢুকাই দেয় যে শোনো কোরআনার আয়াত ছয় হাজার তো দেখছো এটা জাহেরি তিরিশ হাজার আছে বাতেনি বা শয়তান ওহি করে দিছে তার ভিতরে এখন সে বসে রয়েছে ক তিরিশ হাজার বাতে নিয়ে আসছে ষাট হাজার বাতে নিয়ে তো ওই যে আমি সবসময় বলি যে আমাদের গাজীপুরের এক ভাই এরকম বাতানিদেরকে দোষছে কয় ভাই আমরা তো জাহেরি আয়াত যেগুলো এগুলো বলতেছি বারবার শুনাইতেছি তালাবাদ করতেছি তাপসির করতেছি আপনি বাতেনি একটা আয়াতের তাপসির করেন আমাদের কাছে একটা আয়াত বলেন বাতেনিগুলা ষাট হাজার তিরিশ হাজার যদি থাকে তিরিশ হাজার দরকার নাই একটা শোনান না আমাদেরকে যেহেতু বাতিলি এগুলা কোরআনে নাই তো কোথায় আছে আপনাদের কাছে আছে তা আপনারা একটা শুনান আমাদেরকে শুনে একটু তালাওয়াত করেন বা এটার ব্যাখ্যা করেন ভাতেনি কিন্তু সেটা কয় না কয় না তুমি শেষ তোমার তরিকত নাই তোমার মধ্যে আর গমরাহি ঢুকে গেছে এটাই দলিল তিরিশ হাজার আছে তো তিরিশ হাজার কি আছে একটা দুটা শুনাই দেন মানুষের যে এই যে আয়াত এটা বাতেনি অর্থাৎ শয়তান এইভাবে বাতেনি ঢুকায় খালি বাতেনি ঢুকায় শয়তান বলে যে বাহ্যিকভাবে যা না ভিতরে ভিতরে লুকাইতো আছে আছে এই বাতেনি ওহি করে শয়তান তার অলিদেরকে তার বন্ধুদেরকে কেন করে যাতে ওই শয়তানের অলিরা তোমাদের সাথে তর্ক বিতর্ক করতে পারে রসদগুলা ব্লিজ ইবলিস সংগ্রহ করে তাদেরকে ওহি করে যাতে ইমানদারদের সাথে আল্লাহর বন্ধুদের সাথে মজা আদালা করতে পারে তাহলে আমরা বুঝলাম বেলায়েত দুই ধরনের বেলায়েতে রাহমানিয়া বেলায়েতে শয়তানি বান্দা যেমন আল্লাহ আল্লাহকে বন্ধু বানায় আল্লাহ রাব্বুল আলামিন ও ইমানদারকে কি করেন বন্ধু বানায় বন্ধুত্ব দুই দিক থেকে হয় কিন্তু খলিল দুই দিক থেকে হয় না এটা মনে রাখবেন বেলায়েত দুই দিক থেকে হয় খল্লাত দুই দিক থেকে হয় না বেলায়ত বন্ধুত্বটা বান্দা আল্লাহর সাথে বন্ধুত্ব করে আল্লাহ বান্দার সাথে বন্ধুত্ব করে কিন্তু খলিল এটা আল্লাহ নির্ধারণ করেন বান্দা আল্লাহকে খলিল বানাইতে পারে না যেমন জমিনে দুইজন খলিল আছেন একজন খলিল ইব্রাহিম আলিহালাম আরেকজন মোহাম্মদ রাসল্লা সাল্লাহ আলহিম ইব্রাহিম আলহিমাম আল্লাহর খলিল এটা আল্লাহ ইব্রাহিমের না এটা মনে রাখবেন আল্লাহ রব আলামিনের খলিল মোহাম্মদ রসুল্লাহ সাল আলি কিন্তু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ সাল্লা খলিল্লা মোহাম্মদ রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আমাদের খলিল কিন্তু আমরা মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের না এই জন্য আল্লাহ রসুল বলছেন আমি যদি জমিনে লাউ কুন্তু মুক্তা খেজান খালি আবা আবাকার খালি আমি যদি জমিনে কাউকে খলিল গ্রহণ করতে পারতাম তা আবু বকরকে আমার খলিল বানাইতাম সোহান আল্লাহ কিন্তু আবু হরার হাদিস বর্ণনা করতে গিয়ে বলতেছেন আউসানি খালিলি সাল্লাহ আলাইহাসাল্লাম বিশালাস আমার খলিল সাল্লাহ আলাইহাসাল্লাম আমাকে তিনটা ওসিয়ত করছেন তাহলে আবু হরার আর খলিল কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কিন্তু আল্লাহ রসুল বলতেছেন আমি যদি কাউকে খলিল বানাইতাম আবু বকরকে বানাইতাম তাহলে আমাদের খলিল আল্লাহ রসুল সাল্লাহাম কিন্তু আল্লাহ রসুলের খলিল আমরা কিন্তু অলি বেলায়েত এইটা বান্দা যেমন আল্লাহর সাথে বেলায়ত করে আল্লাহ বান্দার সাথে বেলায়েত করে দুই দিক থেকে বন্ধুর কথা এজন্য এই জন্য দেখেন কোরআন একাডেমি দুই দিক থেকে বলছেন প্রথমে আল্লাহ আল্লাহ Amanu Allah, bagimu yang darder buntu.